হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MamaAgroBD-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে নিয়ে কথা বলবো আমাদের খামারের যে চতুর্পাশে কিন্তু আমরা পেঁপে গাছ লাগিয়েছি, কারণ যাতে পরিবেশটা সুন্দর থাকে, ভালো থাকে, অথবা আমাদের যে চাহিদা মোতাবেক তরকারি সেটাও যেন পূর্ণ হয়। তো আজকে আমরা আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর সাথে সাথে অবশ্যই আমাদের যে খামারের ভিতরে যে সমস্যাটুকু ছিল সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। আপনারা হয়তো দেখেছেন যে আমাদের বাচ্চার টুটকাটা হয়েছিল। টুটকাটা কী কারণে হয়েছিল অবশ্যই আপনারা যারা সমস্যায় ভুগেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই অতি সহজে আপনারা এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। যে দেখেন কিভাবে একটি বাচ্চা অন্য বাচ্চাটিকে ঝগড়া লাগে, সেটার মূল কারণ হচ্ছে আমরা যেটা বলেছিলাম যে এক বাচ্চা আরেক বাচ্চাকে দেখেন টুকরিয়ে যখন টুকটা তার লম্বা হয়ে যায় তখন কিন্তু একটার সাথে আরেকটা ঝগড়া করা শুরু করে দেয়, আর তখন কিন্তু একটা বাচ্চাকে আরেকটা বাচ্চা আক্রমণ করে। আক্রমণ এমনভাবে করে যে কেউ কেউ খামারে আপনারা বলে থাকেন যে বাচ্চাগুলো মেরে ফেলে অথবা বাচ্চাগুলো পরবর্তীতে মারা যায় অথবা রক্ত বের করে ফেলে। তা আমার খামারে কিন্তু সেম সেরকমই হয়েছে, বাচ্চাগুলো কিন্তু রক্ত বের করে ফেলেছিল। তো আমি দেখি তারপর বাচ্চাগুলো আমি আলাদা সরিয়ে রাখি যে বাচ্চাগুলো টুকরিয়েছিল। তারপর আমি টুটগুলো কেটে দিই, কিন্তু কেটে দেওয়ার পরেও তারা থেমেছিল না। তখন তাদেরকে আমি নিম পাতা, আমার গাছে যে নিম পাতা ছিল বাঁশের মধ্যে যেখানে বাঁশ বাঁধা আছে এই বাঁশের মধ্যে কিন্তু নিম পাতা ঝুলিয়ে দিয়েছিলাম। তো একদিন ভালো ছিল, কিন্তু পরের দিন আবার শুরু করেছে। তখন আমি কি করছি, আমি পরামর্শ করে নিয়ে দেখেছি যে বাচ্চাগুলার যখন সমস্যা হয় গ্যাসের, তখন কিন্তু তারা এই প্রবলেমগুলো করতে থাকে। তো আমরা আপনাদেরকে দেখাবো অবশ্যই যে বাচ্চার যদি এই টুকরানো বন্ধ না হয় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ইউকা ইউকা যে একটা গ্যাসের মেডিসিন রয়েছে সেটা আপনারা প্রয়োগ করতে পারেন পানির সাথে। তো আপনারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি আপনাদেরকে বলবো যে বাচ্চা একটাকে আরেকটা যখন ঝগড়া লাগে অথবা টুকরিয়ে নষ্ট করে ফেলতে চেষ্টা করতে আক্রমণ করে, তখন আপনারা এই পদক্ষেপগুলো নেবেন। যেমন আপনার লিটারগুলো গ্যাস হয়েছে কিনা পরিষ্কার করবেন, অথবা গাছের যে নিম পাতা রয়েছে সেটা ঝুলিয়ে দেবেন যাতে টুকরোগুলা মুরগি বাচ্চার শরীরে না দিয়ে যাতে গাছের ডালে দিতে পারে, অথবা তাও যদি না কমে তাহলে আপনারা এই ওষুধটা সেবন করতে পারেন, বাচ্চাগুলোকে পানির সাথে খাওয়াতে পারেন। ইউকা এটা কিন্তু গ্যাসের একটা ভালো একটা কাজ করে থাকে। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেহেতু আমি একা কাজ করি খামারে তাই আপনাদেরকে ভালোভাবে দেখানোর সুযোগ পাই না, আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। ইউকা যে এই গ্যাসের যে বোতলটা রয়েছে আপনারা কিন্তু এটা খাওয়ানোর সাথে সাথে অবশ্যই ইনশাল্লাহ বন্ধ হয়ে যাওয়ার আশা করি।
তো দর্শক, আপনারা যারা আমাদের এই বাচ্চাগুলো সব নিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, আমাদের হচ্ছে এখানে কালার বার্ড সাতশো বাচ্চা, ইনশাল্লাহ আমাদের এখন পর্যন্ত বাচ্চাগুলো ভালো রয়েছে। তো এই বাচ্চাগুলো বয়স কিন্তু আজকে তেরো দিন। আপনার প্রতিদিন আমরা ভিডিও দেখিয়ে থাকি যে কতদিন বয়স, বাচ্চার কন্ডিশন কি, কীরকম অবস্থা। আমরা কিন্তু এখনও বুড়া রেখেছি, হালকা বাতি আলাদাভাবে দিয়েছি, কারণ বর্তমানে শীতকাল, কুয়াশা প্রচুর, সেই জন্য যাতে ঠান্ডা জনিত কোনো রোগ না আসে খামারের আশেপাশে, সেই জন্য কিন্তু আমরা এই ব্যবস্থা করে দিয়েছি। আর বিশেষ করে এক্সারসাইজের জন্য কিন্তু আমরা বাঁশ বেঁধে দিয়েছি যেন বাচ্চাগুলো দেখেন উপরে উঠে। তো অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন, আমাদের বাচ্চার বয়স অনুপাতে কতটুকু ওজন হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।